আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হলাম শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে। তার আগে আমাদের ফার্মের ঠিকানাটা বলে নেই। আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। আপনারা যারা আমাদের পুরাতন ভিউয়ার্স আছেন আপনারা কিন্তু জানেন আমরা সবসময় এক্সক্লুসিভ গরুগুলো নিয়ে কাজ করতে ভালোবাসি। সো আজকেও এরকম বেশ কিছু ব্রাহমা ষাঁড় থাকবে এবং ক্রস ব্রাহমা থাকবে এবং একটি গুজরাটি গির বকনা থাকবে। সব কিছু মিলাই আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি। এর মধ্যে আজকের স্পেশাল আকর্ষণ একটি রেড ব্রাহমা, একটি হোয়াইট ব্রাহমা এবং একটি চকলেট ব্রাহমা থাকবে। সো এই গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব পুরোটা ভিডিও জুড়েই। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ একটি ষাঁড় বাচ্চা দিয়ে শুরু করতেছি। এই গরুটি আপনারা দেখতে পারতেছেন একদম পিওর গ্রে কালারের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। এটা এডিএল কোম্পানির জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন বুলসের একটি ষাঁড় বাচ্চা। আপনারা যারা এই বুলস সম্পর্কে ধারণা রাখেন আশা করছি তারা এই গরুটি একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে এটা কেমন পার্সেন্টেজের একটি গ্রে ব্রাহমা। গরুটি খুবই খুবই হাই কোয়ালিটির একটি গরু। আর আপনারা জানেন আমরা সবসময় স্পেশাল ক্যাটাগরির ব্রাহমা গরুগুলো নিয়েই বেশিরভাগ কাজ করে থাকি। সো তার মধ্যে এটি কোনো ব্যতিক্রম না। দেখতেই পাচ্ছেন গরুটির চারটি পা দেখেন কি পরিমাণে স্ট্রেট, লম্বা চড়া এবং মোটা। পিছনে শেপ দেখলেই বুঝতে পারবেন গরুটি সম্পূর্ণ ট্রিপল বডির একটি গরু। যেহেতু ব্রাহমা গরু ছোট হোক বা মাঝারি বুঝতেই পারবেন একদম সেরকম বডি ফিটনেস হবে। এবং এই গরুটির নাভিটিও দেখতে পাচ্ছেন প্রায় মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। গলার ঝুলটা একদম মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড, বিধায় গরুটির সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যেহেতু পিওর গ্রে কালার, আমি জানি এই ধরনের বা এই কালারের এত হাই পার্সেন্টেজের গরুগুলো আপনাদের অনেক বেশি পছন্দের এবং অনেক বেশি রেসপন্স হয়ে থাকে। আর এগুলো আসলে চাইলেও সবসময় ইজিলি মেলানো সম্ভব হয় না। দেখতে পাচ্ছেন গরুটি প্রচুর পরিমাণে খাবার দাবার অভ্যস্ত। বাচ্চাটির বয়স আনুমানিক দশ মাসের মতো হবে। দশ মাস হিসাবে সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত বিধায় কিন্তু বডি ফিটনেসটা এতটা সুন্দর আছে এবং চামড়াটাও প্রচুর পরিমাণে লুজ। আমার মনে হয় এই গরুটির পরিবর্তন আপনারা খুব জলদি দেখতে পারবেন, যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত এবং এই ধরনের গরুগুলি সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে। আপনারা নিশ্চিন্তে আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতো। এই গরুটির প্রাইস রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটা একবারে রেডি টাইপের একটি গ্রে ব্রাহমা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা এবং বাচ্চাটির হাইট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওই পাশে লোক দাঁড়ায় আছে, আপনারা হাইট সম্পর্কে একটি ধারণা নিতে পারেন। বাচ্চাটির বয়স আছে অনলি ষোলো মাসের মতো হবে। ষোলো মাস হিসাবে গরুটির হাইট এবং বডি ফিটনেস কুজ মাশাআল্লাহ।
একবারে অসাধারণ। এজন্য আসলে সারা পৃথিবীতে ব্রাহমা গরুর এত বেশি জনপ্রিয়তা। এ ধরনের গরুগুলো ছোট নেন বা বড় বা মাঝারি যেটাই নেন না কেন, দেখতে খুবই খুবই আকর্ষণীয় হয়। এই গরুটিরও পিছনে শেপ আপনারা দেখতে পাচ্ছেন, একবারে ট্রিপল বডির একটি গরু। এবং এটারও নাভি দেখেন, সম্পূর্ণ ডাবল নাভি, এটাও মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা প্লাস স্ট্রেট। এবং ব্রাহমা গরুর মাথা দেখতেই পাচ্ছেন, ছোট্ট একটু মাথা, দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া। এবং এই গরুটিরও গলার ঝুলটা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন, মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড। এই গরুগুলোর আসলে সৌন্দর্যই অন্যরকম। গ্রে ব্রাহমা যে গরুগুলো হয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার কুচ দেখেন, এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। সো একটি গরু যদি পনেরো ষোলো মাস বয়সে এরকম একটি বডি ফিটনেস, এত সুন্দর হাইট, এত সুন্দর রূপ অলরেডি গেইন করে, সো বুঝতেই পারছেন এটা যদি আরও একটু লং টাইম রাখা যায় গরুটি কতটা সুন্দর এবং কতটা বডি ফিটনেস গেইন করতে পারে। দেখতে পাচ্ছেন পা একবারেই স্ট্রেট, একটুও ব্যান নাই, নির্দ- নিঃসন্দেহে এই গরুটি অনেক বেশি হাইট এবং ওয়েট গেইন করবে। সো আপনারা চাইলে এই ব্রাহমা গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। আমরা আসলে ছোট হোক ছোট হোক বা বড়, গরুর যদি কোয়ালিটি ভালো থাকে এবং সর্বোচ্চ কোয়ালিটির যে গরুগুলো হয় এই গরুগুলোই বেছে বেছে আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি। সো এইটাও কিন্তু তার মধ্যে ব্যতিক্রম না। এই গরুটিরও বয়স যেহেতু পনেরো ষোলো মাস, এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনার নির্দ্বিধায় এই ষাঁড় বাচ্চাটিও কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ষাঁড় এবং বকনা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ বকনা আপনারা দেখতে পাচ্ছেন, একবারেই খুবই স্পেশাল ক্যাটাগরির। এটাও এক সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহমা বকনা বাচ্চা। বকনাটির বয়স আছে আনুমানিক ছয় থেকে সাত মাসের মতো। ছয় সাত মাস হিসাবে বকনাটির বডি ফিটনেস দেখেন। এটা আসলে ব্রাহমা গরুর যদি হাই পার্সেন্টেজের হয়, সেটা বকনা বা ষাঁড় হোক না কেন, বডি ফিটনেস সেম ক্যাটাগরির হয়। পিছনে শেপ দেখেন কত পরিমাণ চওড়া এবং চারটি পা দেখেন প্রচুর পরিমাণে মোটা। এবং এটাও যেহেতু জন্মগত মুন্ডি, এই গরুটির মাথাটাও সম্পূর্ণ ফুটবলের মতো গোল একটি মাথা এবং দুইটি কান যথেষ্ট পরিমাণে চওড়া। এবং বাচ্চাটির বয়স সাত মাস হইলেও এটাও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো এই ধরনের টেনশনের কোনো কারণ নাই যে গরুটি শুকায় যাবে বা রেডি হতে সময় লাগবে। এবং এই গরুটিরও কুচ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ। এবং এটারও গলার কম্বল দেখেন, নাভি, এবং এই গরুটিরও চামড়া প্রচুর পরিমাণে লুজ। এবং ছয় সাত মাস বয়সে একটি বকনার পিছনের শেপ দেখেন কতটা চওড়া, তাহলে বুঝতে পারবেন এই গরুটির বডি ফিটনেস কতটা সুন্দর। চারটি পা খাম্বার মতো স্ট্রেট। এই বাচ্চাটি নিঃসন্দেহ এটিও খুবই আইকনিক একটি ব্রাহমা গাভী তৈরি হওয়া সম্ভব, অথবা এগুলো থেকে খুবই ভালো পার্সেন্টেজের যে ব্রাহমা উৎপাদন করা সম্ভব। সো আপনাদের যারা জাত উন্নয়নের প্রজেক্ট আছে চাইলে নির্দ্বিধায় এই বকনাটি আপনাদের কালেকশনে রাখতে পারেন।
নিজের মতো করে ইজিলি তৈরি করে নিতে পারবেন। এই বকনাটির বয়স আনুমানিক সাত মাসের মতো। এই বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটা স্পেশাল ব্রাহমা ষাঁড় এবং একটি স্পেশাল ব্রাহমা বকনা আছে প্রেগনেন্ট, এই গরুগুলো আমরা একটু দেখি। পরবর্তীতে আরও একটি স্পেশাল ক্যাটাগরির ব্রাহমা ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি সম্পূর্ণই জন্মগত মুন্ডি, একটি খুবই হাই পার্সেন্টেজের ব্রাহমা ষাঁড়। দেখেন এই গরুটিরও চারটি পা কি পরিমাণ মোটা এবং খাম্বার মতো স্ট্রেট। এইটাও এইটারও পিছনের শেপ দেখেন কত পরিমাণে চওড়া। আমরা যেগুলোকে ব্রাহমা বলি সে গরুগুলো ষাঁড় হোক বা বকনা, আপনারা একটু নিজেরাই কম্পেয়ার করবেন আলাদা আলাদা করে, তাহলে বুঝতে পারবেন যে আমাদের ব্রাহমা গরুগুলো সব সেম ক্যাটাগরির, সেটা ষাঁড় হোক বা বকনা। কারণ আমরা হাই পার্সেন্টেজ ব্রাহমা ছাড়া সহজে কালেকশনে আমাদের রাখি না বা আপনাদেরকেও উপহার দেই না। সো দেখতে পাচ্ছেন এই গরুটিরও নাভি মাশাআল্লাহ সম্পূর্ণ ডাবল নাভি এবং এইটার দুইটি কান খুবই খুবই আকর্ষণীয়। পিছনে শেপ দেখেন একবারে ট্রিপল বডির একটি গরু। এই গরুটিরও কুচ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা এবং এই গরুটিরও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। গরুটির বয়স আছে অনলি দশ মাসের মতো হবে, নয় থেকে দশ মাস। নয় দশ মাস হিসাবে এটার বডি ফিটনেস, এটার হাইট, এটার পা, কান, মাথা, কুজ এবং পিছনের শেপ এ টু জেড একবারে পারফেক্ট আছে বলে আমার কাছে মনে হয়েছে। তারপর আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই ভিডিওটি ফলো করেন, আপনারা নিজেরা একটু যাচাই বাছাই করে গরুগুলো কালেকশন করার চেষ্টা করবেন। আমার মনে হয় এতে আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যাই হোক, আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস রাখছি অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা। আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ দানবীয় আকারের একটি ব্রাহমা প্রেগনেন্ট বকনা বাচ্চা, মাশাআল্লাহ। এটি আসলে সেম আমেরিকান ব্রাহামা গরুর মতো এটার গেট আপ এবং এটার পার্সেন্টেজ আপনারা দেখতেই পাচ্ছেন। বকনাটি সম্পূর্ণই অদাঁত একটি বকনা এবং সম্পূর্ণ জন্মগত মুন্ডি এবং এই বকনাটি প্রেগনেন্ট আছে সাত মাস প্লাস। সো বুঝতেই পারতেছেন প্রেগনেন্ট নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। একবারে শিওর কনসেপ্ট, যেহেতু সাত মাস প্লাস, সো বুঝতেই পারতেছেন। এবং এই বকনাটির বডি ফিটনেস মাশাআল্লাহ, সেম আমেরিকান ব্রাহামা বকনাগুলো আপনারা ইন্টারনেটে দেখবেন সেম ক্যাটাগরির হয়ে থাকে। আসলে এই ক্যাটাগরির ব্রাহমা আমিও এর আগে দেখিয়েছি কি না আমার আসলে সঠিক মনে নেই। আপনারা দেখতেই পারতেছেন গরুটির চারটি পা এবং এটার যে পিছনের শেপ মাশাআল্লাহ, একবারেই অসাধারণ। এবং এইটার যে দাঁড়ানোর গেট আপ আসলে অন্যরকম। এই জন্যই আমি বারবারই বলি, ব্রাহ্মা গরু আপনি যে ক্যাটাগরিরই নেন, ছোট বড় মাঝারি বকনা বা ষাঁড়, সেম ক্যাটাগরিরই পাবেন। দেখেন এটার পিছনের শেপ মাশাআল্লাহ, এবং এটার যে কুজ একদম ষাঁড় গরুর মতো কুজ। গলা কম্বল দেখতে পারতেছেন, মাথা যেহেতু জন্মগত মুন্ডি, ছোট্ট একটু মাথা, এবং কানটিও কিন্তু প্রচুর পরিমাণে চওড়া। আর যেহেতু সম্পূর্ণই অদাঁত, এটাতে বীজ দেওয়া আছে A D L nine nine three nine. So বুঝতে পারছেন এটা থেকে যে বাচ্চা আশা করা যাচ্ছে, যেহেতু মা খুবই হাই পার্সেন্টেজের ব্রাহ্মা এবং বাচ্চাও এডিএল কোম্পানির নাইন নাইন থ্রি নাইন বুলসের যে বীজ এটা ব্যবহার করা হয়েছে, আশা করা যায় সর্বোচ্চ পার্সেন্টেজের একটি বাচ্চা এটা থেকে পাওয়া যাবে। যেহেতু সাত মাসের প্রেগনেন্ট, সো একবারে একের ভিতর দুই। এবং আমার মনে হয় এতদিন আপনারা যারা একবারে রেডি টাইপের ব্রাহ্মা গাভী খুঁজতেছিলেন, তারা চাইলে এই বকনাটি নিতে পারেন। এটা একবারেই যেহেতু প্রেগনেন্ট, সো একটার সঙ্গে আরও একটি পেয়ে যাচ্ছেন এবং খুবই সুলভ মূল্যে আমরা এই গরুটি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি গরুটি কারো পছন্দ হয়, পছন্দ বলতে আসলে আমার জানা মতো আপনাদের যাদের ব্রাহ্মা উৎপাদন প্রজেক্ট আছে বা জাত উন্নয়নের প্রজেক্ট আছে, এটা আসলে কেউ মিস করবে বলে আমার কাছে মনে হয় না। এবং তারপরে যদি আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে, অবশ্যই আমাদের খামার ভিজিট করে এই গরুটি দেখে শুনে বুঝে তারপর কালেকশন করে নিতে পারবেন। এরপরও আসলে যদি অনেকের আসা সম্ভব হয় না, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আপনাদের যদি আমাদের এই গরুটি পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটির দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। এবং আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ গরুগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে থাকি। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।